আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. আজকে দ্বিতীয় রোজা ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের সাথে। তো আজকে ভাবলাম একটুখানি মানে ডিফারেন্ট টাইপের আলুর চপ বানাই। সবসময় তো আলুটা ভর্তা করে বেসনে গুলায় ভেজে ফেললে আলুর চপ হয়ে যায়, বাট এইভাবে মুরগি মাংস দিয়ে আলুর চপটা করলে কিন্তু খেতে বেশ মজা হয়। আপনারা চাইলে গরুর মাংসের কিমা করেও এই মানে আলু চপের মধ্যে অ্যাড করতে পারেন, সেটাও মজা। যার যার সামর্থ্য অনুযায়ী যদি মুরগির মাংস না দিতে চান গরু দিতে পারেন, গরু না দিতে চাইলে মুরগি দিতে পারেন। তো যেটাই দেন না কেন আলুর চপটা কিন্তু খুবই টেস্টি হয়। তো মুরগির মাংসটাকে এখানে আমি লবণ, একটুখানি মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে সিদ্ধ করে তারপর হাত দিয়ে একদম ঝোড়া ঝোড়া করে নিয়েছি। তারপর এখানে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, প্রায় এক কাপের বেশি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, একদম লাল লাল করে মচমচা করে পেঁয়াজগুলো বেরেস্তা করেছি। তো এগুলো দিয়ে একটুখানি চাট মশলা দিচ্ছি, লবণ দিচ্ছি পরিমাণ মতো, আর শুকনা মরিচ মানে টেলে নিয়ে তারপর সেটা গুঁড়া করে দিলাম, ঝালের পরিমাণটা যাতে একদম পারফেক্টলি হয়। আর আলু চপটা পেঁয়াজুটা একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, একটু ঝাল ঝাল হলে মানে খেতেও ভালো লাগে। আসলে যে ভাজা পোড়া বা তেলের জিনিসগুলো যেগুলো মুখরোচক খাবার, এগুলো যদি একটু স্পাইসি হয়, যদিও ঝাল লাগে তারপরেও কিন্তু খেতে বেশ মানে মজাদার হয়। আমার কাছে তো ভীষণ টেস্টি লাগে। তো এরকম করে আলু, মাংস, পেঁয়াজ সব মশলার সাথে ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে। আলুটা মানে কোনো দলা দলা না থাকতে পারলে ভালো। মাখানো হয়ে গেলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন আলুর চপের। চাইলে একটু লম্বাটে করে শেপ দিতে পারেন। আমি তো এখানে জাস্ট গোল গোল করে যেরকম আলুর মানে চপ বানায় নর্মালি সচরাচর ওরকম করে শেপ দিয়ে দিলাম। আমার এই গোল শেপের আলুর চপ খেতেই বেশি মজা লাগে। আর প্রতি রমজানেই আমি এরকমভাবে আলুর চপ তৈরি করি। আমার কাছে এই আলুর চপটা একদম অনেক বেশি মানে পছন্দের একটা খাবার। বেগুনির থেকেও আমি আলুর চপ খাইতে অনেক বেশি পছন্দ করি, যদিও আমি নিজেও একটা আলুর মতো, তার জন্য আসলে আলুর প্রতি আলাদা একটা ফিলিংস কাজ করে, মেবি আলু খাইতে ভীষণ মজা লাগে। তো এখানে হচ্ছে আলুর চপগুলা বানিয়ে নিয়ে কিছুটা হচ্ছে ফ্রোজেন করে রাখলাম, আর কিছুটা এখন হচ্ছে ভেজে নিব যতটুকু দরকার। তো বেসনের সাথে মিক্সড করে জাস্ট তেলের মধ্যে ভেজে নিলে আলুর চপটা রেডি। আর আজকে আরেকটা খাবার করব। গতকাল যে খিচুড়িটা রান্না করেছিলাম ওইটা এখন ফেলে না দিয়ে এটাকে জাল করে নিচ্ছি টমেটো দিয়ে, আর একটু ছোলা বুটও দিয়েছি। ছোলা বুটটা গরম করার পরে এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম। যদিও এটা ডাল দিয়ে রান্না করেছি, তারপরে একটুখানি ছোলা বুট দিলাম আস্তে আস্তে। আর রমজানে কিন্তু অনেক বেশি খাবার অপচয় হয়, আর এই মাসটা হচ্ছে বরকতের মাস। অল্প রান্না করলেও দেখবেন অনেক অনেক খাবার বেঁচে যায়। আপনি পরিমাণ মতোই রান্না করেছেন, সবসময় আপনি এতটুকুই খান, তারপরও দেখবেন সেখান থেকেও মানে অর্ধেকের বেশি খাবার বেঁচে যায়। তো একদম ওয়েস্ট না করে এটা চাইলে কিন্তু আপনারা নতুন করে গরম করে খেতে পারেন। বা এই খিচুড়িটা যে রান্না করেছিলাম ওই দিনে হচ্ছে একদম ঝরঝরা টাইপের ভুনা খিচুড়ি রান্না করেছিলাম, তাই আজকে আবার এটাকে আমি পাতলা খিচুড়ি করলাম একটু পানি দিয়ে।
ঝালটা ওই দিন একটু বেশিই ছিল, তাই আর নতুন করে কাঁচামরিচ অ্যাড করিনি, জাস্ট লবণ পানি দিয়ে এটাকে কতক্ষণ জাল করেছি, তার মধ্যে একটু কাঁচা টমেটো কেটে দিয়েছিলাম। তারপরে জাল করার পরে আবার একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটা শুকনো মরিচ কুচি করে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, আর লাস্টের দিকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো একদম নতুন স্বাদের একটা খিচুড়ি হয়ে গেছে। এটা কিন্তু আচার দিয়ে খেলে বেশ দারুণ হয়। এটা ফোড়ন দেওয়ার পরে বেগুনিগুলো ভেজে নিলাম। আজকে একদম গুনে গুনে 5টা বেগুনি ভাজছি। তো বেগুনি ভেজে তারপর একটুখানি পেঁয়াজও ভেজে নিলাম। আবার বাইরে থেকে জিলেপি নিয়ে আসছিল, একটু সবেদা ফল কেটে নিলাম, ছোলা ভুনি গরম করে নিয়েছি, এটা গতকালকে ছিল, সব কিছু রেডি করে নিলাম। আর এখানে খিচুড়িটাও একটু বেড়ে নিয়েছি। যেহেতু খিচুড়িটা আমি একাই খাবো, আমার হাজব্যান্ড ওরকম খিচুড়ি পছন্দ করে না, তাই একজনের জন্যই বাড়লাম। আর এদিকে একটু আমের আচার দিয়ে খিচুড়িটা মজা করে মেখে মেখে খাইলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আর যারা এখনও আমার পেজ ফলো দেননি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।